গ্রেফতারি ঠেকাতে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন nisith pramanik। শীর্ষ আদালতে রক্ষা কবচের আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আগামীকাল এই মামলার শুনানি রয়েছে। জ্যোতির্ময় কর্মকার আমাদের প্রতিনিধি রয়েছে নয়াদিল্লি থেকে, আরো বিস্তারিত জানবো। জ্যোতির্ময়, এটা কোন মামলার প্রেক্ষিতে রক্ষা কবচ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন nisith pramanik, কি স্ট্যাটাস?
দেখো, 2018 সালে উত্তরবঙ্গে কোচবিহারে একটি গুলি চালনার ঘটনা ঘটে। সেই সময় nisith pramanik তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন। যে ব্যক্তির ওপরে গুলি চালানো হয়েছিল তিনি অভিযোগ করেন যে nisith pramanik তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। এই মামলায় ইতিমধ্যেই চার্জশিট ফাইল হয়ে গিয়েছে। চার্জশিটে নিশীথ প্রামাণিকের নাম রয়েছে, তাকে একাধিকবার ডাকা হয়েছিল, তিনি আসেননি এবং তার প্রেক্ষিতে নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত ইস্যু হয়েছে। কলকাতা হাইকোর্টে যে ডিভিশন বেঞ্চ অর্থাৎ জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন nisith pramanik, সেখানে তিনি রক্ষা কবচ পাননি। সেখানে তিনি ইন্টারিম প্রোটেকশনের জন্য আবেদন করেন, অর্থাৎ তাকে যেন গ্রেপ্তার করা না হয় সেই জন্য তিনি আবেদন করেন, কিন্তু সেই আবেদন সম্পূর্ণভাবে নাকচ হয়ে যায়। এরপরেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সুপ্রিম কোর্টে আজকে স্পষ্টভাবে যে কথা জানানো হয়েছে তা হচ্ছে তিনি একজন সাংসদ শুধু নন, তিনি গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে পদে রয়েছেন। তিনি আশঙ্কা করছেন যে কোনো সময় তাকে গ্রেপ্তার করা হতে পারে, ফলত তাকে ইন্টারিম প্রোটেকশন অর্থাৎ তাকে রক্ষা কবচ দেওয়া হোক। আজ সুপ্রিম কোর্ট তাকে কোনো রক্ষা কবচ দেয়নি, কিন্তু 24 ঘন্টার মধ্যেই শুনানি হবে এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে সব পক্ষকে এই কপির অর্ডার, কপি দেওয়া, যে মামলা করা হয়েছে তার কপি দেওয়ার জন্য বলা হয়েছে এবং আগামীকাল এই মামলার বিস্তারিত শুনানি। যে অভিযোগ নিশীথ প্রামাণিকের তরফ থেকে তার আইনজীবী পাটুয়ালিয়া করেছেন তা হচ্ছে যেহেতু তিনি তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছেন, ফলত তার বিরুদ্ধে একের পর এক মামলা নিয়ে আসা হচ্ছে এবং তিনি অ্যাপ্রিহেন্ড করছেন, তিনি আশঙ্কা করছেন যে তাকে গ্রেপ্তার করা হতে পারে। আগামী 22শে জানুয়ারি শুনানি রয়েছে, তার আগেই সেই গ্রেপ্তারি কার্যকর হতে পারে। ফলত আজকের জন্য গ্রেপ্তার রক্ষা কবচ পেলেন না তিনি। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি এবং নজর থাকবে সেদিকেই হাইকোর্টের পর তিনি সুপ্রিম কোর্টের স্বস্তি পান কিনা।